Hello everyone, welcome back to my channel Sunaiএর নতুন পথ চলায়। আশা করি যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলগুলো ফুটে আছে, দুটো ফুল ফুটেছে যেন এগুলাকে কে মানে বুনে রেখেছে, যেরকম একটা কি বলবো নেটের মতন বানানো আছে। তো এরকম সুন্দর হয়ে দুটো ফুল ফুটেছে। আর এদিকে আছে খাকরন পাতা। তো এগুলো সকাল সকাল ধুয়ে নিয়ে এসেছি, ভর্তা করব, একটু পেস্ট করে শুটকি দিয়ে ভর্তা বানাবো। তো এগুলোকে আমি ধুয়ে তারপরে এদিকে দেখো একটু কুচি করে একটু বাপিয়ে নিয়েছি। তো এখন ঠান্ডা হওয়ার জন্য ফ্যানের নিচে রেখে দেবো। মাত্র বাজে ছয়টা, তো সাড়ে ছটার মধ্যে তো সোনা বাবা বেরিয়ে যাবে ভাত নিয়ে। তো তরকারিটা না হলে আবার কি করে নিয়ে যাবে। তো দেখো খুব অন্ধকার আমার ঘর, কারণ সোনা সোনা পাপা ঘুমিয়ে আছে। তো এই যে ফ্যানের নিচে আমি এটা রেখে দিলাম, এদিকে ওরা বাবা মেয়ে ঘুমাচ্ছে। তো দেখো আমি এদিকে আমার ভর্তাটা পেস্ট পেস্টও করে নিয়েছি। তো পেস্ট করতে করতে এদিকে কালকে রাতে রুটি আর তরকারি নিয়ে এসেছিলো। তো এইগুলো বা ফেলে না দিয়ে একটু গরম করে নিই, কালকে ফ্রিজে রেখে দিয়েছিলাম আনার পর, কারণ নিয়ে এসেছিলো অনেকটা রাতে, তো আমি ততক্ষণে ভাত খেয়ে নিয়েছিলাম। তো তার মধ্যে এনে না মনে নেই বলছে, আমি যখন ভাত খেয়ে সে সারলাম তখন আমাকে বলেছে যে ব্যাগের মধ্যে টিফিন আছে। তো এই যে আমি এটাকে পেস্ট করে নিয়েছি পাতাটাকে, আর ওইদিকে রুটিটা গরম করে নিয়েছি। তো তরকারির রুটিটাও কিন্তু আমি কড়ার মধ্যে দিয়ে তারপর গরম করে নিয়েছি, সাথে তরকারিটাও গরম হয়ে গেছে। তো পরে খাবো। এখন এই যে আমি শুটকি দিয়ে ভর্তাটা করে নিয়েছি, সেটা শেয়ার করলাম না কারণ খুব তাড়া আমার, সকালবেলা তো ভাত নিয়ে যাবে বললামই। তো সকালবেলা না আমার ভিডিও করে যদি রান্না করতে যাই তাহলে অনেকটাই দেরি হয়ে যায়। ওইদিকে ভাত বেড়ে নিয়েছি, আর বড় বাটিতে একটু বেশি করে ভাত দিয়েছি কারণ দুজন খাবে, আজকে আরেকজন কাজে যাবে, ওই ছেলেটার মা বাড়িতে নেই।
এখন বাজে দুপুর সাড়ে এগারোটা। তো দেখো এগুলো কাটতে বসেছি। এখানে আছে কচুর লতি আর এখানে আছে খারকন ডুগা, মানে খারকন গাছে যে ডাঁটাগুলো হয়, পাতাগুলো তো সকালে ভর্তা বানিয়েছি, আর এখানে আছে ডাঁটাগুলো। তো এই যে এই লতিগুলো কেটেছি, এখন বাকিগুলো কেটে নিই, কেটে তারপর স্নানে যাব, ঘর দরজা মুছে। আর সোনা বাইরে খেলা করছে, দিনটা অন্ধকার হয়ে আছে, হয়তো বৃষ্টি আসবে।
তো তারপর সারাদিন আর কিছু ভিডিও করলাম না, আমি আবার চলে আসলাম সন্ধ্যাবেলায়। আজকে শুধু রান্নার ভিডিও দিলাম, অন্য কিছু কাজকর্ম শেয়ার করিনি, আসলে ভিডিও করা হয়নি আর ভালো লাগছিল না সেরকম কেন জানি ভিডিও করতে আজকে। তো ভাবলাম রান্নাটাই শুধু শেয়ার করি। এই তেলটা দেখতে পাচ্ছ, তেলের নিচে অনেকটা কালো কালো কি জমে আছে। আসলে তেলটার মধ্যে আমি পাঁপড় ভেজেছিলাম, তেলটা রয়ে গেছিলো, আর সেই জন্য তেলটা এরকম হয়ে গেছে। তার মধ্যে আবার একটা মাছও ভেজেছিলাম তেলটার মধ্যে। তো আর এই মাছগুলো দেখে নিশ্চয়ই মনে হচ্ছে পচা মাছ, হ্যাঁ একটু পচা মাছ। আর এখানটায় আছে দেখো আদা রসুন শুকনো লঙ্কা বাটা।
তো এই পচা মাছগুলো দিয়ে ভর্তা বানাবো। অ্যাকচুয়ালি ভাবছো নিশ্চয়ই যে পচা মাছ কি খাওয়া যায়, হ্যাঁ, কিন্তু এগুলো এই ভর্তাটা খাওয়ার জন্য একটু নরম মাছ হয়, পচা না বলতে একটু মাছটা নরম হয়ে গেছে। আর এই মাছগুলো নিয়ে এসেছিলো কালকে, তো কালকে এনে বলেছিল নরম ভর্তা করতে, তো কালকে আমি আর করলাম না, ফ্রিজে রেখে দিয়েছি, তাতে করে আরও নরম হয়ে গেছে। তো দেখো আদা দেওয়াতে কিন্তু ছিটে ছিটে পড়ে গেছে তেলটা। আর সাথে দিলাম একটু যে হাতে করে দিয়েছি সেটা হলো জিরে বাটা। তো এদিকে মাছগুলো খুব ছোটো, কিন্তু সেই জন্য প্রচুর পরিমাণে কাটা ছিল, কারণ এগুলো নলা মাছ, বাটার নলা। তো বড় হলে না ভর্তাটা করলে এতটা কাটা লাগে না, ফেলে দিতে দেওয়া যায়। আর এটা তো খুব ছোট বলতে মাথাগুলো আছে প্রচুর পরিমাণে কাটা। আর দেখো লবণ হলুদটাও দিয়ে দিয়েছি। এখন আমি স্টিম কমিয়ে কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে বাজিয়ে করে নেব। আর সোনা দেখো আমার কোলে উঠে বসে আছে। তো ওইদিকে যে রান্নাটা হচ্ছে কড়াইটা বসিয়েছি, আর এই হাঁড়িটার মধ্যে কিন্তু তেলটা ছিল সেজন্য হাঁড়িটা এদিকে আছে। এই যে মাছগুলো হচ্ছে, আর এই মাছগুলো খেয়ে আমার অবস্থা কি জানো, সারা খাওয়া খেতে তো পাচ্ছিলামই না, এত পরিমাণে কাটা।
ফিস কোথায়? ফিস
তো গলার মধ্যে একটা কাটা না একদম সোজা হয়ে আটকে গেছে, ছোট্ট একটা কাটা, এত আমার উপদ্রব লাগছিল। তো দেখতে পাচ্ছ লেবু পাতা দিয়ে দিয়েছি, কারণ যদি মাছের গন্ধ হয় সেজন্য লেবু পাতাটা দিলে কিন্তু গন্ধটা থাকে না। আর আসলে কিন্তু লেবু গন্ধ নেই, মাছটা এরকম পচে যায়নি, যে পচা গন্ধ আসবে সেরকম কিন্তু পচেনি। তাও মানে যদি কোনো গন্ধ আসে সেজন্য লেবু পাতাটা দিলে ভালো হয়, ভালো একটা সেন্ট আসে। তো আমার গলায় কাঁটাটা আটকে যাওয়াতে না আমি প্রচুর চেষ্টা করেছি খোলার, বলতে একদম গলার মধ্যে দেখা যাচ্ছিল, মানে যে আল্লাহ জিহ্বা হয় না, ওই জিহ্বাটার সাইড দিয়ে দেখা যাচ্ছিল। তো আমার ঘরে শন ছিল, শনটা দিয়ে ছোটো শনটা এত দূর পর্যন্ত যাচ্ছে না। তারপর সোনার পাপা অনেকক্ষণ চেষ্টা করেছে শন দিয়ে, কিন্তু শনটা দিয়ে এত দূর পাওয়া যাচ্ছে না। তারপর আমি যে বিড়ি বাঁধি, বিড়ির কেচিগুলো দিয়ে না একটু মাত্র লাগিয়েছে পরে উঠে চলে এসেছে, কারণ খুব ছোট একটা হালকা, তো তালুটা তো নরম হয়, মাংসটা ওই তালুটার মধ্যে আটকে ছিল। তো এদিকে দেখতে পাচ্ছ একটা ফাঙ্গাস মাছের টুকরো ওর জন্য বেজে নিচ্ছি সোনার জন্য। আর এদিকে আছে বেলে মাছগুলো। তো এই বেলে মাছগুলো তো শুকনো লঙ্কা বাটা, জিরে বাটা, আদা বাটা দিয়ে দেখো ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। তো মাখিয়ে না একটু আমরা যেটাকে বলি তরতরা বলি, যেটাই বলো তরতরা বলি, তো এইভাবে রান্না করব। তার মধ্যে কিন্তু ধনে পাতা দিলে ভালো হয়, তো ধনে পাতা তো এখন নেই, তো এইভাবে রান্না করব। তো এই যে সোনার মাছটা ভাজি হয়ে গেছে, এখন এটা সোনার জন্য নামিয়ে নেব। আর ভাতের সাথে ডাল সেদ্ধ দিয়েছি, ডাল সেদ্ধ মাছ ভাজি দিয়ে খেয়ে নেবে। তো এই যে কড়াইটাতে তেল পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজি হয়ে গেছে। এখন মাছগুলো না দিয়ে দেবো। তো দিয়ে স্টিম কমিয়ে কমিয়ে একটু ভাজির মতো করে নেব। তো সেরকম তো ভাজি যাবে না, ভাজি করতে গেলে ভেঙে যাবে। তো যতটুকু হয় সেটুকুই। তারপর একটু হালকা জল দিয়ে মাখো মাখো করে নামিয়ে নেব। তো খেতে ভালো লেগেছিলো, কিন্তু এটা তো তো কাটা, কারণ এরও তো মাথা আছে, মাথার কিছুটা ফেলেছি, কিছুটা মাথা রয়ে গেছে। আর এগুলোকে আমি দুবারে কেটেছি, একবার দুপুরে কেটেছিলাম, তারপর আবার রাতে তোমাদের দাদাভাই বলছে সব কটা লাগবে, অর্ধেকটা দিয়ে হবে না, তারপর আবার কেটেছি। তো পরে আর জল দিয়ে আমি রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলেই গেছি। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই ছিল। তোমাদের এটা এ পর্যন্ত কীরকম লাগলো সেটা কমেন্ট করে জানাবে। আশা করি ভালো লাগলো। তো দেখা হবে আগামী দিন নতুন একটি ভিডিওর সাথে। টাটা।